হ্যালো, ওকে ওয়েল। তো দেখো ভাই, আজকে আমরা লগারিদমের আরো কিছু mcq সলভ করবো বল। তো যাক, প্রথম যে ভাই দেখো, আমরা যে 49 নম্বর mcq দিয়ে শুরু করি, এটা আগে আমি তুলি, হ্যাঁ পরে বলি। তো দেখো এখানে কি দেওয়া আছে, লগ 4 এবং এই লগের ভিত্তি কত বলতো ভাই, এক্স। ওয়েল, তারপরে কি দেওয়া আছে বলতো ভাই, লগ 16, এই লগের ভিত্তি কত আছে বলতো ভাই, এটারও ভিত্তি এক্স। ওকে, ইকুয়াল কত বলতো ভাই, 6। তো দেখো আমি একটা কথা সবসময় বলি, দেখো ভাই, তো তোমার একটা সমীকরণে জয়টা লগ থাকুক না কেন, প্রতিটা লগের যে ভাই যদি ভিত্তি যদি সেম হয় তাহলে ভাই খুব ঈদের দিন ভাবতে পারো। ওকে, তো দেখো যাই হোক, আমাদের এখানে দুইটাই লগওয়ালা পদ আছে, দুই পদে কি লগের ভিত্তি কি সেম না ভাই, এক্স। ওয়েল, তো যখন হয় তখন কি বলতো ভাই, এই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে। ওকে, যে লগ এ যোগ কি বলতো লগ বি, এটা সূত্র কি বলতো ভাই, লগ এ গুণন বি। কিন্তু যদি ভাই ভিত্তিটা সেম না হইতো তাহলে এই সূত্রটা তুমি অ্যাপ্লাই করতে পারতো না। ওয়েল, তো যাই হোক আমরা অ্যাপ্লাই করে দিই। তো দেখো লগ এক্স, তো ধরো ভাই এ হচ্ছে 4 আর 16 হচ্ছে বি। ওকে, তাহলে লগ এ যোগ লগ বি, তাহলে কি হবে, গুণ হবে। তাহলে 4 আর 16 গুণ করলে কত বলো তো ভাই, 64, সরি 64, তাই না, আমি ভুল করছিলাম। ওকে, তাহলে 64। ওয়েল, ইকুয়াল কত আছে বলো তো ভাই, 6। এখন একটা জিনিস খেয়াল করো, আচ্ছা এটা লগারিদম আকারে আছে। ওকে, আচ্ছা লগারিদম আকারে না বানাইলেও দেখো একটু কাহিনী করা যায়। কি কাহিনী করা যায়? ওকে সরি, আমি সূত্র অ্যাপ্লাই করি। ওকে, তো যাই হোক দেখো ভাই, সরি সূত্র না, এই জিনিসটা কি আকারে আছে বলতো, লগারিদম আকারে আছে। তো এটাকে আমি সূচকীয় আকারে নেবো। ওকে, তাহলে দেখো ভাই সূচকীয় আকারে লগের ভিত্তিও যা, সূচকীয় আকারের ভিত্তিও কি তাই। তাহলে ভিত্তি কত বলতো ভাই, এক্স। এবং ডান পাশে পুরোটা যেটা মান ভাই সেটা কি পাওয়ার না, পুরোটার যেটা মান লগ ভিত্তি সহ লগের, তো সেটাকে কি বলবো বলতো ভাই, পাওয়ার সূচকীয় আকার। ওকে, এটা কিন্তু মনে রাখতে হবে। ইকুয়াল কত বলতো ভাই, 64। বল। আচ্ছা এখন দেখো ভাই আমরা কি করতে পারি। এখন আমরা জানি ভাই দেখো এক্স পাওয়ার 6, যেহেতু বাম পাশে ভাই পাওয়ার 6, তাহলে ডান পাশে পাওয়ার 6 করার চেষ্টা করি। তাহলে দেখো 2 এর পর 6 হলে কত হয় বলতো ভাই, 64 হবে। বল। তাহলে যেহেতু ভাই 2 এর পর 6 হলে 64 হয়, তাহলে এক্স এর মান কত দাঁড়াচ্ছে ভাই, দেখো উভয় পাশে পাওয়ার সমান, তাহলে এক্স ইকুয়াল দাঁড়াবে 2। ওকে, আচ্ছা অঙ্কটা খুব বিশাল বড় করে ফেললাম না, আচ্ছা যাক ভাই তোমরা শর্টকাটে করতে পারো। এখন দেখো ভাই লগ এক্স আচ্ছা লগ 8 আর এর ভিত্তি কত বলতো এক্স, এটা মান বের করতে হবে। তাহলে এক্স এর মান কত বলতো ভাই 2, দুইটা আমি যদি এখানেই বসাই দিই, কেটে দিই এক্সটাকে কেটে দিলাম, এখানে 2 বসালাম। এখন দেখো ভাই লগ এই 8 আছে না, 8কে যদি 2 পাওয়ার কিউব লিখি কোনো সমস্যা তোমাদের, কোনো সমস্যা থাকা উচিত না। এবং দেখো ভাই আমরা জানি এই যে পাওয়ারটা এটা কি বলতো সামনে আসবে না, তাহলে 8, সরি এটা কত 3, ওকে 3, সেই ক্ষেত্রে লগ 2 ভিত্তি কত 2, এবং এইটুকুর মান কত বলতো ভাই 1, এবং তাহলে এটা মান কত থাকতেছে বলতো ভাই 3। ওকে, তো ভাই দেখো এই যে গণমোশনটা বল, তো যাক ভাই খুব বড় হয়ে গেল, সরি কিছু কিছু mcq বড় হয়ে যাবে বল, শর্ট করা কিছু mcq যায় না। তো যাই হোক, আচ্ছা শর্ট করা গেলেও খুব খারাপ দেখা যায়। তো এবার দেখো ভাই আমাদের 50 নম্বর এমসিকিউটা যদি একটু দেখি, তো যাক এটাকে তুলে দেই, লগ আচ্ছা লগ কত বলতো ভাই এক্স, এবং লগের ভিত্তি কত আছে √8, ইকুয়াল আছে কত বলতো ভাই 2/3। বল। এখন দেখো আমি আবারও বলি কি ভাই, যে এটা লগারিদম আকারে আছে এটাকে সূচকীয় আকারে নিয়ে নাও। ওকে, তাহলে কি কেমন বলতো, এটা হচ্ছে লগের ভিত্তি, এটা হচ্ছে সূচকীয় পাওয়ারেরও ভিত্তি। তারপর কথা বলতো ভাই পুরোটার মান যত সেটা কি পাওয়ার না ভাই, তাহলে এটা কত বলতো 2/3 ইকুয়াল কত বলতো ভাই, এই যে এক্স এখানে আসবে। ওয়েল, এখন দেখো ভাই, এখন আমাদের যে কাজটা করবো, আচ্ছা আগের একটু লেখা যাচ্ছে এটা মুছে দিই। ওকে দেখো ভাই এখন √8 এটাকে একটু ভাই এই যে 2/3 আছে এটাকে একটু কাহিনী করে এইভাবে লেখা যাবে। দেখো 2 গুণন 1/3 লেখা যায় না, অবশ্যই লেখা যায় 2 গুণন 1/3। আর তোমাদেরকে কিছু জায়গায় বুঝাইতে গিয়ে অঙ্ক বড় হচ্ছে। ওকে, যখন তোমরা বুঝতে পারবে তখন তোমরা দ্রুত করতে পারবে। হ্যাঁ, এখন দেখো ভাই √8 তারপর আছে স্কোয়ার, তারপর আবার কি বলতো ভাই 1/3, এটাকে এমন করা যায় সূচকের ধর্ম থেকে, ইকুয়াল আছে এক্স। ওকে, এখন দেখো ভাই স্কোয়ার আর রুট কি বলতো কাটা। ওকে ইয়েস, আবার দেখো 8কে ভাই 2 পাওয়ার 3 লেখা যায় না, অবশ্যই যায়। তারপর আবার কত বলতো ভাই 1/3 ইকুয়াল কত বলতো ভাই এক্স। তাহলে যে 3 আর 1/3 আবার গুণ হবে, তাহলে গুণ করলে ওটা কাটাকাটি করে 1 হয়ে যাবে, তাহলে 2 এর পর 1 মানে শুধু 2 এক্স। তাহলে কি দাঁড়াচ্ছে বলতো ভাই এক্স এর মান 2। ওকে, অনেক জায়গায় হয় কি তোমাদেরকে বুঝাইতে গিয়ে অঙ্ক বড় হয়ে যায়, তো যাই হোক তোমরা যখন বুঝবা বেশি বেশি করে প্র্যাকটিস করবা তখন তোমরা শর্টকাটে করতে পারবে। ওয়েল, তো যাই হোক এবার দেখো ভাই আমরা পরের mcq যদি যাই, পরের এমসিকিউটা দেখো না বল। তো এখন আমরা mcq এখানে কি ভাই এটাও দেখো যে 50 নম্বরের মতন, ঠিক আছে। আমি তারপর দেখাই ভিত্তি, আমি অত কোশ্চেন তুলতেছি না, ভিত্তি আছে √27, তারপর কত হবে বলতো ভাই যে ডান পাশে 4 আছে এটা হবে পাওয়ার এক্স। ওকে, এখন ভাই দেখো সেইটা একটু মানে একটু ঝামেলা হবে, তো যাই হোক কি হয় হোক গা আমরা ওটা দেখবো। তাহলে দেখো ভাই যে √27, হ্যাঁ আচ্ছা এই যে পাওয়ার 4 আছে না, এটাকে 2 গুণ 2 ভাবলে তো সমস্যা নেই তাই না, তাহলে 2 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর 2 দিই, তাহলে 2 2 গুণ করলে 4 হবে, তাই না, এটা আমরা ভাবতে পারি এক্স। এখন দেখো ভাই স্কোয়ার আর রুট কি বলতো কাটা, তাহলে কি থাকে বলতো 27 স্কোয়ার ঠিক আছে এক্স। তাহলে 27-এর উপর স্কোয়ার করলে কত হবে বলতো, 27-এর উপর স্কোয়ার করলে আমার কাছে ক্যালকুলেটর নেই, কিন্তু আমি আইডিয়া করে বলতেছি ভাই 729 হবে। কিন্তু বলতে পারো যে স্যার আপনি ভাই আপনি কি করলেন অপশন দেখে বললেন, আরে অপশন দেখে বললেন। দেখো আমি এই যে এগুলো চেক করছি, দেখো 27 তো জীবন হতে পারে না, ওটা তো 27 স্কোয়ার, তাহলে ভাই এটা ইম্পসিবল। 4 √27 এটাও ইম্পসিবল, কারণ 27 স্কোয়ার। আবার দেখো ভাই √188 এটাও পসিবল না। তো যাই হোক এটা দেখো কিছু কিছু জায়গায় ভাই ক্যালকুলেটর না থাকলেও মান দেখে বোঝা যায় অপশন দেখে। ওকে, তো যাই হোক তোমরা ক্যালকুলেটর চেক করতে পারো, তাই এত তো কাহিনী করার কিছু দরকার নেই। তো তোমরা কি করবা ক্যালকুলেটর দিয়ে দেখবা যে 27 স্কোয়ারের মান কত আসে, যত আসবে তত হবে কি বলতো এক্স এর মান। ওয়েল, এবার দেখো যদি আমরা পরের এমসিকিউ যাই ভাই, ওকে, এখানে দেখো এবার কি দেওয়া আছে 7, বাবারে বাবা, তারপর আবার কি দিছে পাওয়ার হিসেবে দিছে লগ, এবং এই লগের ভিত্তি কত বলতো ভাই 7, আর তার এখানে আছে 3 স্কয়ার। এখন দেখো ভাই আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি কি বলতো ভাই? ভাই দেখো এই ভিত্তি আর এই লগের ভিত্তি ভাই যদি মিলে যায় তখন কি হয় বলতো, এই যে শুধু এই মানটাই হবে সূত্র অনুযায়ী, তাহলে 3 স্কয়ার, এটা একটা সূত্র। ওকে, তো এই 3 স্কয়ার মানে কত বলতো ভাই 9। ওকে, তাহলে ভাই অপশন হবে কত বলতো, এই যে ঘ নম্বরটা 9। এই দেখো সূত্রটা তোমাদের এখানে লিখে দিছে, এই যে এ তারপর হচ্ছে লগ, সেই লগের ভিত্তি কত বলতো ভাই এ, তাহলে দেখো এই যে দুই জায়গায় মিলে গেছে না, তাহলে তখন লগের পর কি আছে বলতো ভাই বি, তাহলে বিটাই হবে সূত্র অনুযায়ী। ওকে, এবার দেখো ভাই আমরা যে 53 নম্বর এমসিকিউটা যদি যাই, দেখো ওখানে কি দিছে, ওয়েল 53 নম্বর mcq কি দেওয়া আছে ভাই, আচ্ছা লগ 3, তাই না ভাই? আচ্ছা এখানে আছে 1 কিউবিক রুট 3। ওকে, এখন এটার মান চাই, তো এখানে তোমরা কি করবে ভাই জানো, এই জায়গাগুলো নে দেখো লগের ভিত্তি 3 না, লগের পর যে জিনিসটা আছে এটার ভিত্তি কত বানাতে হবে বলতো ভাই 3 বানাতে হবে, এটা হচ্ছে মেইন টার্গেট। তো দেখো লগ 3, তাহলে 3-এর পর আছে কিউবিক রুট, তাই না? 3-এর পর আছে কিউবিক রুট, এর মানে আছে কি বলতো ভাই উপরে 1, 3-এর পর আছে 1 ভাগ 3। এখন দেখো ভাই লগ ভিত্তি 3, আচ্ছা 3-এর পর আছে প্লাস 1 ভাগ 3, এটা উপরে তুলে দাও, তাহলে হবে কি বলতো ভাই মাইনাস 1 ভাগ 3। ওকে, এবং দেখো ভাই আমরা একটা লগের ধর্ম জানি যে এই যে দেখো এই যে পাওয়ারটা পুরোটা সামনে আসবে, তাই না? তাহলে তখন এই যে এটা এটা মিলে যাবে এবং এটা মান কত হবে বলতো ভাই 1, তাহলে রেজাল্ট কত আসবে বলতো মাইনাস 1 ভাগ 3। ওয়েল এই যে মাইনাস 1 ভাগ 3। এবার দেখো ভাই পরের এমসিকিউটা যদি আমরা করার চেষ্টা করি, পরের mcq কি দেওয়া হচ্ছে বলতো ভাই ওই সেম আগেরটার মতন লগ ভিত্তি কত বলতো 2√5 400। তাহলে দেখো ভাই লগের ভিত্তি কত আছে 2√5, তাহলে এটাই 400 কেও কি ভিত্তি কত বানাইতে হবে 2√5 বানাইতে হবে। ওকে, মানে সূচক আকার বানাই কেমনে দেখো 2√5 400, 400 তাহলে 2√5, এবং মজার হচ্ছে কি জানো 2√5 এর পরে যদি 400 দেওয়া হয়, 4 দেওয়া হয় তাহলে 400 মিলে যাবে। ওকে, আবার সেম ভাই দেখো আমরা জানি যে পাওয়ারটা কি বলতো সামনে আসবে, তাহলে 4 log 2√5 2√5, আর এটা যদি মিলে গেছে ভাই তাহলে এটা পুরো এইটুকুর মান হচ্ছে 1, তাহলে 4 1 4। ওকে, এই হচ্ছে অবস্থা। এখন একটা কথা বলি, ওকে, এই যে কথাটা আছে কি জানো, কথাটা হচ্ছে এই যে এইভাবে যে আমি করলাম এইভাবে পরীক্ষাটা তোমরা করবে না, এই কারণে আমার মান মুখস্থ আছে দেখে আমি ধুম করে বলতে পারবো। তোমরা কি করতে পারো জানো, তোমরা ক্যালকুলেটর চালু করবা। ওকে, ক্যালকুলেটর কি করবা চালু করবা। দেখো আমি টেকনিক শিখাচ্ছি, আচ্ছা আমার হাতের কাছে যে ক্যালকুলেটর থাকতো আমি দেখাইতাম, আর যেহেতু কম্পিউটার ল্যাপটপে আমি ক্লাস রেকর্ড করতেছি আসলে ক্যালকুলেটর দেওয়ার চান্স নেই, তো যাক তারপর আমি বলি ভাই এই দেখো লগের ভিত্তি কত হচ্ছে 2√5 না, তো তুমি ক্যালকুলেটর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 2√5 নেবা।
দিয়ে ব্র্যাকেট ক্লোজ করো, দেওয়ার পরে যে তোমার এই যে পাওয়ার আছে না, পাওয়ারের জায়গায় এখন পাওয়ারের পর তুমি একবার ভাই 2 দিয়ে দেখবা 400 মিলে কিনা, কত দিয়ে দেখবে 400 মিলে, তো তুমি দেখো 2 দিয়ে হয়তো বা মিললো না, 3 দিয়ে মিললো না, কিন্তু 4 দিয়ে দেখো কি হবে বলো তো ভাই, মিলে যাবে। তাহলে যত দিয়ে মিলে যাবে তত হবে মানটা। এটা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে টেকনিক, ওকে। কারণ সবসময় এই যে খাতা কলম দিয়ে করলে ভাই অনেক কি হয়, অনেক কষ্টকর হয়ে যায়, ওকে। তবে দেখো ভাই আমরা পরের পেজে যদি যাই, তো এখানে দেখো কি দেওয়া আছে, পি পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়াই, পি পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে ওয়াই, সূচকীয় আকার আছে, এটা লগারিদম আকারে মানে ব্যাপারই না, মানে লগ দেখো ভাই এটা সূচকীয় আকার ভিত্তি কত বলো পি, এখানে হচ্ছে লগের ক্ষেত্রে ভিত্তি পি ওয়েল, এবং ভাই এই যে এটা হচ্ছে ওয়াই, সেই ওয়াইটা হবে এখানে, আর হচ্ছে এক্স হচ্ছে এখানে, ওকে। এই অবস্থা। তাহলে কি হচ্ছে বলতো লগ ওয়াই আর বেজ হবে কত বলতো ভাই পি, আছে কোথাও কি দেখো ভাই গ নম্বর অপশনটা, সরি সরি এই খ নম্বর অপশনটা, ওই যে লগ ওয়াই ভিত্তি আছে পি, ওকে। এবার দেখো ভাই পরের যে আমরা যদি এমসিকিউটা যদি দেখি, এখানে দেখো কত হিজিবিজি হিজিবিজি করে দিচ্ছে না। আচ্ছা যাক আমরা তুলে আগে দেখি, প্রথমে কি দেওয়া আছে বলতো ভাই লগ 2, আচ্ছা এখানে কিন্তু ভিত্তি টিত্তি নাই লগের, ওকে, এটা সো আচ্ছা এ ভিত্তি আছে সরি, লগ 2, আবার কি বলতো ভাই লগ 2। আচ্ছা এবার এখন দেখি, আচ্ছা 2 এর পর কয়টা বলতো 1 2 3, আচ্ছা 2 এর পর হচ্ছে 2 3টা 2, 1 2 3, খুব বাজে হচ্ছে লেখা, তারপর আবার হচ্ছে 3 ভাই, ওকে। এখন দেখো ভাই আমরা এক কাজ করবো, কি কাজ করতে পারি, এই যে এই প্রথম ভিত্তিটা বাদ দিয়ে ভাই এই যে দেখো এই যে বাকি এইটুকু মান, এই পাওয়ারটা এটা সামনে আসে এই জায়গায় আনতে পারি, ওকে। তাহলে নিয়ে আসি লগ 2, তাহলে কত বলতো ভাই 2 এর পর 2টা 2 3। আচ্ছা এখন এই যে দেখো ভাই এই যে এখানে এইটুকু থাকে না, এইটুকুর মান 1, তো ওটা আমরা দিলাম না। আবার দেখো ভাই এবার আবার যে কাজটা করবো ভাই, এই প্রথম 2টা বাদ দাও, পরের উপরে টুক নাও, তাহলে হচ্ছে পাওয়ার, আবার ওই পাওয়ারটা কি এসে বলতো ভাই সামনে, তাহলে 2 এর পর 2, তারপর হচ্ছে 3। এখন দেখো ভাই এই যে এইটুকুর মান কত বলতো ভাই 1 না, এই যে ভিতরে যেহেতু মিলেছে তাহলে ওটা নিলাম না। এখন দেখো ভাই এখন এই রেজাল্ট, এই বাকি মানটুকু এই মানটুকুই হবে আমাদের কি রেজাল্ট। এই মানটুকুর যদি ভাই আমরা হিসাব করে দেখি, দেখো 2, এই যে 2 কিউব ইকুয়াল কত বলতো ভাই 8, 2 কিউব ইকুয়াল কত বলতো 8, ওকে। এখন দেখো ভাই 2 এর পর 8 মানে কত হবে বলতো 256। তো দেখো ভাই আমাদের এইটাই হচ্ছে সেই রেজাল্টটা, খ নম্বর অপশনটা। এই জায়গায় ম্যাক্সিমাম পোলাফেন কোথায় ভুল করে জানো? শুধু পোলাফেন না, আমিও ভুল করি, ওকে। দেখো আমাদেরও তো ভুল হয় তাই না, আমরা তো মানুষ ভাই, অমানুষ না, মানুষ বললেই আমাদের ভুল হয়, ওকে। যাই হোক তোমরা ভুল করো না ভাই, আমরা যারা শিখেছি আমাদের ভুল হলে সমস্যা নেই, তোমাদের ভুল হলে সমস্যা, পরীক্ষার খাতায় ভুল করলে মার্কস কেটে দেবে। অনেক পোলাফেন ভাই ভুল করে কি করে জানো, ভুল করে ওরা এখানে কি করে যে স্যার 2 এর পর 2 মানে 4, তারপর 3, ভাই এই কাহিনী করলে কিন্তু রেজাল্ট মিলবো না।
ওকে, কিন্তু ভাই দেখো আমি আচ্ছা দাঁড়া আমি এটাকে ভালোভাবে ভেঙে দেখাই, আচ্ছা একটু আলাদা করে দেখাচ্ছি। যাক রেজাল্ট তো দেখছি, দেখো ভাই 2 এর পাওয়ার 2 তারপর হচ্ছে 3। এখানে অরিজিনাল হিসেবের টাইম উপায় হচ্ছে কি জানো ভাই, 2 এর পাওয়ার এই যে প্রথমে দেখো ভাই প্রথম ভিত্তিটা ঠিক আছে, এখন এই যে 2 এর পাওয়ার 3 মানে কত বলো তো ভাই 8 না, আর 2 এর পাওয়ার হচ্ছে 256। কিন্তু পোলাপান অনেকে আবার কি করে জানো, যে এইভাবে করে যে 2 এর পর 2 মানে 4, তারপর হচ্ছে 3, অনেকে এই কাজ করে বা এই কাজ করা যাবে না, এই কাজ করলে তুমি ভুল হয়ে যাবে, ঠিক আছে। আবার অনেক সময় পোলাপান অনেকে আবার কি ভাবতে পারে জানো, যে 2 এর পর 2 তারপর 3, অনেকে ভাবে যে স্যার তো ভাই তো আবার পাওয়ারে পাওয়ারে অনেক সময় গুণ করে যে এখানে 3 দুগুণে 6 করে দিই, ভাই তা হবে না। ওটা কখন গুণ করা যেত জানো, যদি ব্যাপারটা ওই যে এমন থাকতো যে দেখো এই যে ব্র্যাকেট দিয়ে কিউব থাকতো, তখন ভাই যে তুমি এই যে এই 2 আর 3 তুমি গুণ করতে পারতা, কিন্তু এখন যদি ব্র্যাকেট নেই ভাই তুমি ওই কাজ করতে পারবা না। তো এই জায়গাটা একটু সাবধান থাকবা জানো, ওকে, যেন তুমি এই জায়গায় ফাইসা না যাও। তো যাই হোক ভাই, এটা আমার হচ্ছে কত আসলো বলো তো 256। আবার দেখো এই যে এটা হচ্ছে আগে কিছুক্ষণ আগে বললাম যে এখানকার ভিত্তি 5 লগের ভিত্তি 5, তাহলে জাস্ট যে 3 স্কোয়ার টুকুই থাকবে, আর 3 স্কোয়ার মানে কত বলো তো ভাই 9। ওকে, এটা তো আর করার দরকার নেই, মুখোমুখি হয়ে যায়। এবার দেখো ভাই 58 নম্বরটা যদি একটু ট্রাই করি আমি, ওকে, তো 58 নম্বরটা ভাই কি দেওয়া আছে বলো তো, লগ রুট 8। আমি দেখো ভাই আবারও তোমাকে বলতেছি, এই জায়গাগুলো অঙ্ক করিও না ভাই, অঙ্ক করে বের করতে পারবা তুমি, এই জায়গায় ক্যালকুলেটর অ্যাপ্লাই করবা, টাকা দিয়ে ক্যালকুলেটর কিনছো বসে রাখার জন্য তো না, তাই না? সো ভাই আমি বলি অরিজিনালি করা যায় কিন্তু করি না, তুমি এখানে ক্যালকুলেটর দিয়ে করতে পারবে। যেমন আগে 2√5 400 ছিল, ওটা কিন্তু নর্মালি তোমার পরীক্ষা হলে মেলানো কষ্ট হবে যাদের জানা নেই মানটা। ওকে, তাহলে তুমি ক্যালকুলেটর দিয়ে কি করতে পারবে ভাই, দেখো এই যে √2 আছে, আমি একদিন ক্যালকুলেটর নিয়ে দেখাবো একদিন এই কৌশলগুলো। প্রথমে √2 ব্র্যাকেট দিয়ে দিবা, পাওয়ার চিহ্নটা দিয়ে দেবা ক্যালকুলেটর, তারপর দিয়ে একবার 2 দিয়ে দেখবা 8 মিলে কিনা, একবার 3 দিয়ে দেখবা, যত দিয়ে মিলবে তত হবে রেজাল্ট। 4 দিয়ে মিলে দেখতেই থাকবা, 2 দিয়ে দেখলে একবার, 3 দিয়ে দেখলা, 4 দিয়ে দেখলা, 5 দিয়ে দেখলা, যে কোনো একটা দিয়ে মিলে যাবে। এবং দেখবা ভাই 6 দিয়ে কিন্তু মিলে যাবে, কত দিয়ে মিলে যাবে 6। ওকে, এই হচ্ছে অবস্থা। আমি এখানে দেখো ভাই এই জায়গাটা কিন্তু অরিজিনাল অঙ্ক করলাম না, আমি না করে তোমাদের ছেঁচড়া বইটাই শিখেছি। ওকে, কারণ এইটাই তোমার দরকার। কিছু কিছু ক্যালকুলেটর কৌশল ভাই অবশ্যই তোমাদেরকে বলতো জানা দরকার। ক্যালকুলেটর যেহেতু টাকা দিয়ে কিনছো অবশ্যই ওকে বসাই রাখা যাবে না। সেম আবার দেখো ভাই কি দেওয়া আছে বলতো, লগ √3, এটা হচ্ছে বেস, আর এখানে হচ্ছে 181। আবার ক্যালকুলেটর কি করো, ব্র্যাকেট √3 দেওয়া, পাওয়ার দিয়ে তুমি কি করো আবার 2 3 4 যত দিয়ে মিলবে ভাই। ওকে, তো তত হবে তোমার কি বলতো রেজাল্ট। এবং এখানে কি বলতো ভাই গ নম্বরটাই মিলবে 8 যেটা। ওকে, যাই হোক আমি দেখে দেখে বলতেছি। বল এবার দেখো ভাই আমাদের এইটা একটু মনে হয় করে দিতে হবে, ঠিক আছে, আমি দেখার চেষ্টা করি। তো দেখো কি দেওয়া আছে ভাই, এখানে দুইটা সমীকরণ হবে তাই না, এই যে এই লগের মান হচ্ছে 2, আবার এটারও মান হচ্ছে 2। তো আমি নেই আগে লগ হচ্ছে 4 বেস, এখানে হচ্ছে x plus Y, এগুলো হচ্ছে 2, তাই না ভাই? আচ্ছা, তো এটা আছে লগারিদম আকারে আছে, এটাকে আমি সূচক আকারে নেবো। ওকে, কেমন? তাহলে দেখো ভাই, এই যে এটা হচ্ছে ভিত্তি এবং এটা কি হবে বলতো পাওয়ার, আর এখানে আছে এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো ভাই এক্স প্লাস ওয়াই মান কত আসতেছে বলতো? 16। এটাকে একটা সমীকরণ মার্কিং করে রাখি, ছোট থাকলে যেমন তুমি অপনয়ন উপনয়ন যা কি করছো, সরি উপনয়ন নেই অপনয়ন আছে। ওয়েল, আবার দেখো ভাই ডান এবার দ্বিতীয় সমীকরণটা যদি নেওয়ার চেষ্টা করি ভাই, দেখো log 2 base x minus y, এটা আমার কত দেওয়া আছে বলতো ভাই? আচ্ছা কালারটা একটু চেঞ্জ হয়নি, এটা আমার দেওয়া আছে 2, তাই না ভাই? তাহলে দেখো আমরা নেবো, সমস্যা নেই। ওয়েল, তাহলে ভিত্তি কত বলতো ভাই? 2। ওকে, আর এই পুরো লগের মানটাই হবে কি বলতো ভাই, এই যে পাওয়ারের জায়গায় যাবে, আর এই যে আছে এক্স মাইনাস 6। তো দেখো ভাই 2 এর পর 2 মানে 4, অতএব এক্স মাইনাস ওয়াই এর মান কত আসতেছে বলতো ভাই? 4। এখন দেখো ভাই এটা আছে দুটো সমীকরণ আছে, এখন যে অপনয়ন হ্যালোনয়ন যত নয়ন আছে তুমি সমাধান করবা। তো যাই হোক এখানে 1 আর 2 যোগ করো, আমি করে দিই। তাহলে দেখো তো 1 আর 2 যদি যোগ করি আছে একবার বড় করে করে মুখে মুখে না করে 16, আর এখানে আছে এক্স মাইনাস ওয়াই সমান কত বলতো ভাই? 4। বল তাহলে দেখো যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা 2x হবে এক্স এক্স, আর 16 6 যোগ করলে 20। তাহলে ভাই এক্স সাথে 2 গুণ আছে, অপর সাথে 2 যে ভাগ হলে এক্স এর মান কত হবে বলতো? 20 কে 2 দ্বারা ভাগ করলে 10। বল তাহলে ভাই এক্স এর মান কত আসতেছে বলতো? 10। এখন এক্স এর মানটা 1 2 যেখানে তুমি বসাও তাহলে কি পাবা? ওয়াই এর মান 6 পাবা। ওকে, তাহলে দেখো এখন এক্স কমা ওয়াই মানে 10 কমা 6। ওকে, আবার অনেকে ভুল করে কিন্তু 6 কমা 10 মিশাইও না, কারণ দেখো ভাই এখানে দেখতে হবে এখানে এক্স আছে আগে আছে, তাহলে এক্স এর মানটা আগে বসবে। ওকে, আর যদি ওয়াই আগে থাকতো তাহলে ওয়াই এর মান আগে বসিয়ে দিতে। এই জায়গায় অনেক সময় কিন্তু পোলাপান মানে এই যে উল্টা পাল্টা করে সাজাই ফেলে, তো এই কাজটা তোমরা কখনোই করবা না, যে আগে আছে তার মান আগে বসাবা। ওকে, সো আজকে এতটুকুই ভাই, ভালো থেকো সবাই।